ভাঙেন, জোরে ধাক্কা দেন, জোরে ধাক্কা দেন। এই যে গণভবনে ইট ভাঙতেছে দেখেন, ভাঙেন। গণভবনে ইট ভাঙতেছে দেখুন।
মামু না নাইলে কিছু
ভাই একটু দেখি, একটু দেখি।
ভাই আপনি পরে যান।
চলে আইছি ভাই। দর্শক, গণভবনে ইট ভাঙা শুরু করে দিয়েছে। ভাই ভাঙেন ইটটি, ভাঙেন ভাঙেন। এই যে গণভবনে ইট ভাঙতেছে দেখুন। এই যে ভাঙেন। আজকে শেখ হাসিনার
ভাঙালাও ভাঙালাও, সব ভাঙ ভাঙ ভাঙ, ইঁদুরে
ভাঙেন। এই যে এটা কার?
ভাঙো, ভাঙো, সরেন ভাই, সব ভাঙ, সব ভাঙ, ভাঙালা ভাঙালা, জোরে ভাঙ।
দর্শক, জনগণ এতটাই ক্ষিপ্ত, গণভবনে ইট ভেঙে নিয়ে যাচ্ছে।
ভাঙ ভাঙ ভাঙ।
দর্শক, আপনারা দেখে যাচ্ছেন এখানে
ইটটা কি আমাদের সম্পত্তি না? ইটটাও আমাদের টাকায় কেনা, এটাও ছাড়বো না।
আমাদের সম্পত্তি,
এগুলো আমাদের সম্পত্তি, জনগণের সম্পত্তি,
নিয়ে যাচ্ছেন। ভাই, ইট নিয়ে যাচ্ছেন কেন?
জনগণের সম্পত্তি।
জনগণের সম্পদ ভেঙে লয়ে যাইতেছি।
জনগণের সম্পত্তি এর লেগে লয়ে যাবে।
সরকারের বাপের টাকার কেনা ইট না, এটা জনগণের রক্ত ঘামানো টাকার কেনা ইট। মাংস না ফালাও।
দর্শক, আপনারা দেখছেন গণভবন থেকে ইট পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছে। দর্শক, প্রধানমন্ত্রীর গাড়ির স্টার্টিং নিয়ে যাচ্ছেন। ভাই একটু বলেন, প্রধানমন্ত্রীর গাড়ির স্টার্টিং নিয়ে যাচ্ছেন।
জনগণের সম্পদ, এটা আমাদের টাকায় কিনা, আমরা নিয়ে যাচ্ছি।
Okay, thank you. আসেন আসেন ভাই, এটা কি?
মশলা নিছি আমি গণভবন থেকে, মশলা সব লয়ে যাইতে হবে সব।
মাশাআল্লাহ। আচ্ছা, শান্তি শান্তি।
শেখ হাসিনা শান্তি দিতে পারলে আরো খুশি হইতাম।
আপনাদের।
সেই ভাই সেই গরুগুলা নিল কে? গরুগুলা দর্শক, গণভবনের টিন খুলতেছে, দেখুন টিন খুলে নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে গরুর খামার। এটার ভিতরে কি ভাই? এখান থেকে আমার তো নেওয়ার জন্য যাইতেছিল। বাসভবন কোনটা? বাসভবন কোন দিকে? এদিক দিয়ে যাইতে হবে?